যে এই যে ইয়াবা নিতে আসছিল, ঠিক এই ইয়াবা সাইজটা ঠিক এই মুসুরি ডালের মতো না একটা, এরকম না, এর থেকে আর একটু বড় হবে না, আর একটু বড় হবে। তুমি আড়াইশো টাকায় তুমি আড়াইশো টাকার পরিবর্তে তুমি কতগুলা জিনিস পাইছো দেখো দিদি, দেখো এন দেখো আড়াইশো টাকার প্যাকেজ দেখো, এনে একশো আড়াইশো না, আমি আরো পঞ্চাশ টাকা বেশি দিছি তোমার, তিনশো টাকা মিলাই দিছি, যেহেতু মুসুরির ডাল দিছে, শুটকি মাছ দিছি সাথে মিলাই একশো টাকা বাদাম আছে, এই পঞ্চাশ টাকা মুসুরির ডাল, পঞ্চাশ টাকা শুটকি। তো তুমি খুশি? হ্যাঁ, এদিকে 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 কাস্টমার পাইছে, এটা ভালো কাস্টমার আসেন। হ্যাঁ এদিকে তুমি কি পাই ধরা লাগবে না, তুমি কি নিতে আসছো এটা বলো, তোমার টাকা আমি জিনিস কিনে দিচ্ছি, ধর ধরছি না, ধরো কি নিতে আসছো তাই বলো, কি নিতে আসছো বলো, বলো, ভয় নেই ভাই, বলো বলো।
এমনি
কার জন্য? তোমার জন্য? কার জন্য?
একজন একজন ও এক ড্রাইভারে টাকা দিচ্ছিল,
হ্যাঁ জোরে বলো। এক ড্রাইভার? কিসের ড্রাইভার?
সেই ভ্যান চালায়।
ভ্যান চালায়? ও ইয়াবা খায়। আর তুমি কি খাও?
আমি সিগারেট সিগারেট
হ্যাঁ সিগারেট পানি খাও? জোরে খাও। ইয়াবা গাঁজা তুমি খাও না? ও কিনতে দিছিল কয় টাকার?
আড়াইশো টাকা দিচ্ছিল, আমি দশ টাকা খাইছি।
আড়াইশো টাকা কি কিনতে দিছিল? কি কিনতে আসছো?
একটা গুট
আড়াইশো টাকা কি কিনতে আসছো? আড়াইশো টাকা কি কিনতে আসছো তাই বলো, দে আমার কাছে দে। আড়াইশো টাকা কি কিনতে আসছো বলো?
ওই সাইকেল টান দিয়ে গেছে।
গুটি কিনতে এসেছি
গুটি? এই গুটি কিভাবে খায় এটা আমার দেখাবা?
আমি দেখ আমি দেখ খাইতে এই জায়গায় আমি এদিকে আইসি খেপ করে নামাইয়া
হ্যাঁ কিরা খায়? হ্যাঁ সারাদিনে কয়টা ভাড়া মারছো? হ্যাঁ
আমি ওই বাইরে আমি তিনশো টাকা ভাড়া।
তিনশো টাকা ভাড়া কিনলে আড়াইশো টাকা দিলে আর একশো টাকা গাঁজা, এক ফুটলা গাঁজা না? তা আর একজনের মানে এর হলো আড়াইশো টাকার হলো ইয়াবা একটা একটা গুটি, একটা গুটি তুমি ভ্যান চালাও, ভ্যান চালাও না, ভ্যান চালাও, ভ্যান চালাও, ভাড়া মারলে কত? তিনশো। আর ইয়াবা খাইতে আসছো আড়াইশো টাকা। হ্যাঁ
একজন।
এসো এ খালা, এই বয়ম কয় টাকা এটা? একশো টাকা হবে? একশো একশো টাকা হবে বয়ম?
আমার তো আমি তো আনতাছি না।
কয় টাকা এটা?
এটা দুশো টাকা, এটা তিনশো টাকা।
হ্যাঁ বিশটাই তো আছে, বিশটা না একুশটা আছে, একশো টাকা হবে না সব মিলে? খালা
হ্যাঁ বিশ টাকা দিয়ে
এনে ধরো, এটা ধরো,
দামটা দিত না।
ধরো, দাঁড়াও, আড়াইশো টাকার প্যাকেজ না তোমার? আড়াইশো টাকার প্যাকেজ জিনিস না, আসো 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 আসো, বহুত পাবা, আরো অনেক কিছু পাবা।
আজকে বেচা কিনা নাই, কিছু বেচা কিনা করে দাও।
হ্যাঁ হ্যাঁ বাদাম কিনে দে, বাদাম দাও, বাদাম।
বাদাম বাদাম এটা চল্লিশ টাকা, এটা একশো
বুঝছো?
স্যার
আর থাকে কত? পঞ্চাশ। এ কয় টাকা দিছো? কয় টাকা দিছো? এদিকে আসো। হ্যাঁ, দুশো চল্লিশ। এই তো একশো টাকা দাম দিয়ে লাইছো রে। হ্যাঁ, আর হাফ কেজি মুসুরির ডাল নিয়ে যাও। দেবো? মুসুরির ডাল নিয়ে যাও, বাসায় রান্না করতে পারবা। আসো। হ্যাঁ দেবো, আসো। এই আধা কেজি মুসুরির ডাল দেন।
এই যে মামা,
এই নেন পঞ্চাশ টাকা নেন। এই এই নেন পঞ্চাশ, এই নেন। আর শুটকি মাছ কিনে দেবো পঞ্চাশ টাকার?
এই যে বাবা,
দেবো দেবো। আর পঞ্চাশ টাকা শুটকি মাছ দাও, যাও। তাহলে হলো তোর আড়াইশো টাকা জিনিস তুমি তিনশো টাকা জিনিস দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, এই নাও। এই দাও, কয় টাকা দিছি?
আবার কেউ না
এই না, আর পঞ্চাশ টাকা না, যাও। হ্যাঁ শুটকি দাও আমাদের।
গেলে তো এলা বাবার লাগি গাও, আজকে নইলে বালা মন্দ খাও।
এদিকে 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 আসো। এসে মুসুরির ডাল কই আছে?
ওই যে আছে আছে।
একটা এক দাঁড়া, এরম থাক, পরে দিচ্ছি। একটা একটা মুসুরির ডাল দেন, একটা মুসুরির ডাল দেন তো এক পিস, খোলাতা খোলাতা। হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। যে এই যে ইয়াবা নিতে আসছিল, ঠিক এই ইয়াবা সাইজটা ঠিক এই মুসুরির ডালের মতো না একটা, এরকম না, এর থেকে আর একটু বড় হবে না, আর একটু বড় হবে। তুমি আড়াইশো টাকায়, তুমি আড়াইশো টাকার পরিবর্তে তুমি কতগুলা জিনিস পাইছো দেখো দিদি, দেখো এন দেখো, আড়াইশো টাকার প্যাকেজ দেখো, এনে একশো আড়াইশো না, আমি আরো পঞ্চাশ টাকা বেশি দিছি তোমার, তিনশো টাকা মিলাই দিছি, যেহেতু মুসুরির ডাল দিছি, শুটকি মাছ দিছি সাথে মিলাই। একশো টাকা বাদাম আছে, এই পঞ্চাশ টাকা মুসুরির ডাল, পঞ্চাশ টাকা শুটকি। কি তুমি খুশি? হ্যাঁ, এরপরে কি এইটা খাবা না আবার এই মুসুরির ডাল আবার কিনবা? হ্যাঁ, আর জীবনে খাবা না?
আর দেখছো না খালারা।
এই যে এখানে অনেক লোক আছে, অনেক, আমি ভিডিও নিচ্ছি, এমনি ভালো একটা ভিডিও, সমস্যা নেই ভাই, পলায়েন না কেউ। এই শোনেন, এই লোকটা এই লোকটা ইয়াবা কিনতে আসছে, ঠিক একটা ইয়াবা সাইজে মুসুরি দানার মতো, এরকম না, এরকম না, দেখছেন যে দেখছেন সে জানে, এরকম এরকম, তাই তো? এই যে এইটি এটি ইয়াবা নাকি মুসুরির ডাল?
না না না, ডাল ডাল
ইয়ে সেই টাকায় ওর এই যে এই টাকা জিনিস কিনে দিলাম। এই যে এই যে এটা কি কাজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? খালা ভালো হয়েছে?
ভালো।
এরপরে কি আবার খাবা না এটা কিনে খাবা?
এটা আর খাবি না, খাবি না,
হ্যাঁ, হারাম দাদা ভ্যান চালিয়ে নিয়ে খালি ইয়াবা খাই, গুটি গুটি কিনতে আসছে একটা আড়াইশো টাকা দিয়ে। কত হারাম দেখছেন, আড়াইশো টাকা গুটি গুটি কিনতে আসছে একটা। হ্যাঁ, এখন থেকে ঠিক মতো বাড়ি বাজার সদাই করে না, এগুলো কিনে এনে খাওয়া, বুঝছো? ঠিক আছে?
এটি খাবি না।
বাপ মা আছে, বউ বাচ্চা আছে, টাকা পাঠাও না খালি আবার খাইলে আর টাকা পাঠানো যায়?
না, এই না, এখানেই খাই, এই জায়গায় বাসা আমার।
হ্যাঁ, এ যায় বাসা বাড়ি, এ যাও, এগুলো বাসা বাড়ি নিয়ে যাও। একবার পুরো আড়াইশো টাকার প্যাকেজ এটা।
আরবি না।